এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমাদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দেবেন আমাদের রহবর, এদেশের তৌহিদি জনতার রহবর, আমাদের লাখো কোটি মানুষের প্রিয় সিপাহসালার, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব খতিব বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব। হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব। নারায়ে তাকবীর। খতিবে বাঙ্গালের আগমন, শুভেচ্ছার স্বাগতম, বিশ্বনবীর অপমান।
إن الحمد لله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد। বৃহত্তর উত্তরা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের স্থানীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উত্তরার সর্বস্তরের আইএমএ মাসাজিদ, ওলামায়ে কেরাম, আমার সাথী ও বন্ধুগণ, প্রিয় ছাত্র সমাজ, আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে রাজপথে এসে দাঁড়িয়েছি। ভারতকে স্মরণ করে দিতে চাই, আমরা বাংলাদেশি ওই জাতি দুই হাজার তেরো সালে আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য শাপলা চত্বরে আমরাই রক্ত দিয়েছিলাম। আজকে ভারতে আল্লাহর নবীকে কটূক্তি করবে মহারাষ্ট্রের মহারাজ, আবার একজন সংসদ সেটাকে সমর্থন করে বলবে মুসলমানদেরকে মসজিদে ঢুকে পিটাইতে হবে। আবু জাহেল রাসূলকে পাগল বলেছেন, কিন্তু রাসূলকে চরিত্রহীন বলতে পারে নাই। আবু জাহেল রাসূল সম্পর্কে কোন চরিত্রের উপরে দাগ দিতে পারে নাই। আল্লাহর নবীকে আবু জাহেল সন্ত্রাসী বলে নাই। যে মহারাষ্ট্রের মহারাজ রাসূলকে সন্ত্রাসী বলেছে, যদি ভারতের মোদী সরকার তাদেরকে গ্রেফতার করে অনতি বিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে, পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারতের সাথে সম্পর্ক রাখা যাবে না। আজকে আমরা প্রাথমিক অবস্থায় জানান দিতে এসেছি, আপনাদের সকলকে দাওয়াত দিতে চাই, আগামী সোমবার বিকাল তিনটায় বাইতুল মোকাররম উত্তর গেটে হেফাজতে ইসলাম বিক্ষোভ সমাবেশ করবে। সেখান থেকে আমরা চূড়ান্ত কর্মসূচি দেব। তবে ভারতের মোদীকে বলতে চাই, একটু আফগানিস্তানের দিকে তাকাও।
বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি আমেরিকা লাঠি ডান্ডার বাড়ি খেয়ে সেখান থেকে বিদায় হয়েছে। মোদিকে বলবো, দুটি সামলাও, দুটি সামলাও। পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, রাসূলের অপমানের বিচার হবে না, তোমাকে পাম্পাস পরে ছেড়ে দেওয়া হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বর্তমান বাংলাদেশের বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এদেশের ছাত্র জনতার ত্যাগ আর সংগ্রামের বিনিময়ে ক্ষমতায় যারা বসেছেন, আমরা সেই বর্তমান স্বাধীনতা পাঁচই আগস্টের আন্দোলনে আমরা দেখেছি ছাত্র জনতা রাস্তা ব্লক করে জামাতের সাথে নামাজ আদায় করেছেন। তারা রসুল প্রেমিক, যাদের আন্দোলনের ফসল আপনারা। আপনারা যদি রাসূলের ইজ্জত রক্ষার জন্য পদক্ষেপ গ্রহণ না করেন, ছাত্র জনতা আপনাদেরকে ছেড়ে দেবে না। শেষ কথা বলতে চাই, আজকে আমার বাংলাদেশে সংসদ নাই, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের নেতৃত্বে একটি ক্যাবিনেট আছেন, উপদেষ্টাদের ক্যাবিনেট। সেই ক্যাবিনেটে নিন্দা প্রস্তাব পাশ করতে হবে। সেই ক্যাবিনেটের পক্ষ থেকে মোদিকে পরিষ্কার জানায় দিতে হবে, রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের রাষ্ট্র, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আল্লাহর নবীকে যারা কটূক্তি করেছেন তাদের বিচার অনতি বিলম্বে চাই। যদি এই পদক্ষেপ নেওয়ার পরে ভারত যদি বিচার না করে, ভারতীয় দূতাবাস বাংলাদেশ থেকে বিদায় করে দিতে হবে। শেষ কথা বলবো, আজকে আমরা যারা এখানে এসেছি, প্রত্যেকটি মসজিদে, প্রত্যেক মসজিদের মুসল্লি, প্রত্যেক মহল্লায় ধর্মপ্রাণ মুসলমান নবী প্রেমিক যারা আছে তাদেরকে আজকের থেকে বলে দিতে হবে, ভারতীয় কোনো পণ্য কোনো দোকানে বিক্রি হবে না, ভারতীয় কোনো পণ্য বাংলাদেশের কোনো মুসলমান খরিদ করবে না। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব অবশ্যই মুমিনিন। আগামী সোমবারের কথা মনে থাকবে তো? আগামী সোমবারের কথা মনে থাকবে তো? আগামী সোমবার বিকাল তিনটায় বাইতুল মুকাররম উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ।
সংগ্রামী তাওহীদি জনতা, আজকের বৃহত্তর উত্তরার ওলামায়ে কেরাম ও ছাত্র সমাজের যৌথ উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের আমরা কার্যক্রম একটা পর্যায়ে আমরা চলে এসেছি। আপনারা দেখেছেন ওলামায়ে কেরাম শীর্ষ নেতৃবৃন্দ একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন। এর মাঝখানে আমাদের ছাত্র সমাজের নেতৃবৃন্দ যারা, তারাও একের পর এক বক্তব্য দিচ্ছেন। এ কথার জানান দেওয়ার জন্যে ইসলামের ক্ষেত্রে, দ্বীনের হেফাজতের ক্ষেত্রে ইসলামের উপরে যদি সামনে কোনো আঘাত আসে, আল্লাহ আল্লাহর রাসূলের ব্যাপারে কেউ কটূক্তি করার দুঃসাহস দেখায়, দ্বীনের হেফাজতের জন্য, দেশের হেফাজতের জন্য, সার্ব স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আলেম ওলামা, তৌহিদি জনতা, আম জনতা, ছাত্র সমাজ আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাস্তায় লড়াই করবো ইনশাআল্লাহ। আজকের এই সফল বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আয়োজনের জন্য আপনাদের ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খোতাবায়ে কেরাম, মাসাজিদের মুসল্লিয়ানে কেরাম, ছাত্র বন্ধুরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই পর্যন্ত যারা আছেন, আপনাদের সকলের জন্য দিল থেকে দোয়া রইল, আল্লাহ তাআলা যেন এই মহাব্বতের ওসিলায় আমাদের সকলকে স্বপ্নে নবীকে দেখার তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে হাবিবে পাকের পবিত্র হাতে কাউসারের পানি নসিব করায় দেন। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের ঢাকা উত্তরের সর্বোচ্চ মুরব্বী, আমাদের বৃহত্তর উত্তরা দ্বীনি হালকার মুরব্বী, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির, খালপার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব, জামিয়াতুন নূর আল কাসিমিয়ার প্রতিষ্ঠাতা মুহতামিম এবং শাইখুল হাদিস নমুনায়ে কাসিমি হযরতুল আল্লাম হাফেজ নাজমুল হাসান কাসিমি দামাত বারাকাতুহুম। হযরত আখেরি বক্তব্য রাখবেন এবং হযরত মুনাজাত করবেন। হযরতের মুনাজাতের মাধ্যমে আজকের সভার সমাপ্তি ঘোষণা হবে ইনশাআল্লাহ। এখন হযরত বক্তব্য রাখবেন এবং দোয়া পরিচালনা করবেন।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد। বৃহত্তর উত্তরার সংগ্রামী উলামায়ে কেরাম, ছাত্র সমাজ, তৌহিদি জনতা, রসুলের ভালোবাসায় উজ্জীবিত হয়ে আজকে যে ঐতিহাসিক মিছিল এবং সমাবেশে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন, এই জন্য আয়োজকদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা আমাদের এই মিছিলকে কামিয়াব করতে সর্বাত্মক সহযোগিতা করেছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ভারতের মোদী সরকারের পরোক্ষ ইন্ধনে এই যে রামজি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করলো, এর প্রতিবাদে সারা পৃথিবী জেগেছে। স্বয়ং ভারতে আমাদের পঁচিশ কোটি মুসলমানের বাস। মোদী সরকারকে আজকের আমাদের এই প্রতিবাদের গভীরতাটা জানিয়ে দিতে চাই। আপনি যদি মনে করেন যে হিন্দুস্তানে, ইন্ডিয়াতে মুসলমানরা সংখ্যালঘু, যেনতেন ভাবে তাদের সঙ্গে ব্যবহার করবেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন।
এই উপমহাদেশ, এই উপমহাদেশে আমরা সত্তর কোটি মুসলমান বাস করি। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, একজন অমুসলিম নয়, দশজন অমুসলিমের বরাবরে একজন মুসলিম যথেষ্ট। আমরা মনে করি এই সত্তর কোটি নয়, সাতশো কোটিও যদি আপনারা আসেন আপনাদেরকে টিকাইতে পারবেন না। আমাদের প্রতিবাদের গভীরতা বোঝার চেষ্টা করুন। আমরা আমরা সহ অবস্থানে বিশ্বাসী। আমরা সকল মত, পথ, ধর্ম, বর্ণ সকলে সম্প্রীতির সঙ্গে বসবাসে বিশ্বাসী। আমাদের কোরআনে আছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান। হে মুসলমান, তোমরা মূর্তিকে গালি দিও না, মূর্তিওয়ালারা তখন আল্লাহকে গালি দিবে। আমরা মূর্তিকে গালি দিতে চাই না। আমাদের দিলে ইসলাম, কোরআন, নবীর মহব্বত লালন করতে চাই। আপনাদের মূর্তি নিয়ে আপনারা সন্তুষ্ট থাকুন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের নবীর ব্যাপারে যদি একটু ঠোঁট লাগান, তাহলে আমরা সেই ঠোঁটে আর কথা বলার ক্ষমতা রাখবো না। নবীর অপমানে যদি সামান্যতম বাক্য ব্যবহার করেন, তাহলে সেই বাক্য ব্যবহার করার জুবান আমরা আপনাদের মুখে রাখবো না। আমরা সন্ত্রাসে বিশ্বাসী নই, আমরা সাম্প্রদায়িকতায় বিশ্বাসী নই, আমরা সহাবস্থানে বিশ্বাসী। সুতরাং আমাদের ধর্মকর্ম নিয়ে আমাদের নবীর সম্মান মহব্বত, কোরআনের সম্মান মহব্বত, দ্বীন ইসলামের সম্মান মহব্বত নিয়ে আমাদেরকে শান্তিতে বসবাস করতে দিন। আর যদি তা না হয় তাহলে মনে রেখেন, মনে রেখেন, আপনারা তো মনে করেছিলেন যে বাংলাদেশকে করদ রাজ্য হিসেবে শত বছর ভোগ করবেন, সে আশার গুড়ে বালি হলো। আপনাদের এই ফ্যাসিস্ট রানীকে আপনার কোলে নিতে বাধ্য হলেন। এখন যদি আবারও মুসলমানদেরকে উস্কানি দিতে থাকেন, তাহলে আপনার গদি নড়বড়ে হয়ে যাবে। এই জন্য আমাদের খতিবে বাঙ্গাল বলেছেন, আপনি তো আমাদেরকে উস্কাবেন দূরের কথা, নিজের ধুতিটা ঠিক আছে কিনা এটা রক্ষা করুন। নিজের ধুতি রক্ষা করার স্বার্থে, নিজের দেশ রক্ষা করার স্বার্থে, নিজের দেশের অখণ্ডতা রক্ষা করার স্বার্থে কয়েকটি কাজ থেকে বিরত থাকুন, ইসলামকে উস্কাবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের নিশ্চয়তা বিধান করুন। যারা যারা অপমানমূলক কথা বলেছে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনুন। আপনার দেশ তো সেকুলার দেশ, সেকুলার দেশে অন্য ধর্মের প্রতি কটাক্ষ করার কোনো সুযোগ নাই। কাজে আপনার সংবিধান অনুযায়ী, আপনার দেশের আইন অনুযায়ী তাদেরকে বিচারের সম্মুখীন করুন। আর আমাদের দেশে লোলুপ দৃষ্টি দেওয়াটা একটু বন্ধ করে দেন।
তা যদি না হয় তা যদি না হয় আমরা কিন্তু ভোরে দাঁড়াইলাম মাত্র, এখনো কিন্তু অগ্রসর হই নাই। আমরা যদি তিন দিকে অগ্রসর হই তাহলে বঙ্গোপসাগরে আপনার লাভ দেওয়ার জায়গা নাই। আপনাকে মনে রাখতে হবে, আপনাকে মনে রাখতে হবে এই উপমহাদেশে একা আপনার বাবার নয়, এই মহাদেশে আমরা আটটা দেশ বসবাস করি। ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মালদ্বীপ, ভুটান, পাকিস্তান, নেপাল, এই সব মিলে আমরা একটা পরিবার হিসেবে বাঁচতে চাই। এই পরিবারের চতুর্দিকে আপনারা খোঁচাবেন আর ভালো ভালো থাকবেন, সেই আশার ঘুরে বালি পড়ে গেছে। কাজে এই জন্য আপনাদের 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 প্রধান আপনাদের প্রধানমন্ত্রী আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রী পাগল হয়ে গেছে। একজন স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা বলে যে অনুপ্রবেশকারীকে ঝুলাইয়া রাখবো, এটা আপনাদের পরাজিত মানসিকতার বহিঃপ্রকাশ। আপনারা হেরে গেছেন, আপনারা হেরে গেছেন, আপনাদের খুনি রানী পালিয়ে আপনার কোলে চলে গেছে। ওনাকে নিয়ে সন্তুষ্ট থাকেন, আর বেশি চাইেন না। ওনাকে নিয়ে সন্তুষ্ট থাকেন, আর বেশি চাইেন না। কাজে সোজা হয়ে যান, তা না হলে এই বাঙালি জাতি সোজা করতে জানে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে এই মিছিল এবং সমাবেশকে কামিয়াব করার জন্য আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য সফলতার দোয়া করে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই আমার বক্তব্য শেষ করলাম। এখানে বক্তব্য শেষ করলাম। ইনশাআল্লাহ আগামী সোমবারের কথা জুনায়েদ সব বয়ান করছে, আপনারা ইনশাআল্লাহ এটার মধ্যে সাড়া দিবেন। দরুদ শরীফ পাঠ করে। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করো। আল্লাহ, নবীর মহব্বতের এই সামান্যতম আমরা যে পরম পরাকাষ্ঠা প্রদর্শন করলাম এটাকে কবুল করো। নবীর মহব্বতে যারা রাজপথে নেমেছে আল্লাহ তাদেরকে নবীর আশিক বানায় দাও, স্বপ্নে নবীর দিদার নসিব করো। আল্লাহ, এই প্রোগ্রামকে আমরা কামিয়াব করার তৌফিক দান করো। আল্লাহ, এমন ব্যবস্থা যাতে আমরা করতে পারি পৃথিবীর কোন প্রান্তে, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কেউ যাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নিয়ে কটূক্তি করার সাহস না পায়, আমাদের সংগ্রামকে সেই পর্যন্ত নিয়ে যাওয়ার তৌফিক দান করো। যাদের সহযোগিতায়, সহানুভূতিতে, যাদের সর্বাত্মক প্রচেষ্টা, আইন শৃঙ্খলা বাহিনীর প্রচেষ্টায় এই সফল কাম হইল, তাদের সকলকে উত্তম বদলা দান করো। আমাদের এই সমাবেশ এবং মিছিলের কারণে কিছু কিছু যানবাহনের যে বিঘ্নতা ঘটলো, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করে আল্লাহ পাকের কাছে ধৈর্যের জন্য, সকলের কাছে সকলের জন্য প্রতিদান চেয়ে আল্লাহ আমরা আমরা তোমার কাছে দোয়া চাই, আমাদের দোয়াকে কবুল করো। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।